আপনার আমি পাঁচশো টাকা দিয়ে দিলাম, আপনি পান কিনবেন, কিনা আপনার পান বিক্রি করা শুরু করবেন।
জি।
কাকা একটা পান দেন।
পান তো নাই বাবা।
পান নাই?
না বাবা,
কি বলেন, আপনি দোকানদারি করেন, পান নাই কা?
টাকা নাই তো বাবা, কিনতে পারি না।
টাকা নাই কিনতে পারেন না, সিগারেটও নাই?
জি না না, সিগারেট নেই। সিগারেট কিনতে গেলে বাবা টাকা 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 জোগাইতে পারি না। এই সারাদিন যা বেশি সন্ধ্যার সময় বাজার করি, আর ওই শুনি না নেই।
মানে টাকার জন্য পানও কিনতে পারেন না, সিগারেটও কিনতে পারেন না, শুধু চা বিক্রি করেন।
না না, আমি চার বেশি।
ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে,
এক ছেলে। ছেলে কি করে?
ছেলে বাবা ওষুধ, ছেলে বাড়িতে তো ছেলের ওষুধ।
হুম, অসুখ, কাজ কাম করতে পারে না।
না না, তোমার ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে যে আপাতত কাজ কাম করতে পারবো না, এই ওষুধ আবার থাকতে হবে।
আপনি একাই করেন?
আমি একাই থাকি, আর আমার সঙ্গে আমার ওয়াইফ থাকে, এটা অপারেশন করাতে হবে, আর চোখকে দেখে না, ওই টানি টানি নিয়ে জানা সমস্যা বাবা।
ও,
তো তুমি এই সমস্যা আমার।
দেশের বাড়ি কই?
জামালপুর।
জামালপুর। ও, কতদিন পর্যন্ত থাকেন ঢাকাতে?
আমি ঢাকা থাকি বহুদিন থাকি, কিন্তু এই খিলগাঁতে এই মাঠে আইছি।
এই মাসে এসেছেন। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
মোহাম্মদ আলাউদ্দিন। মানে টাকার অভাবে আপনার ব্যবসাটা ভালোভাবে আপনি চালাইতে পারতেছেন না।
না না না,
তো এক বিড়া পান কিনতে কত টাকা লাগে?
কত দুইশো আড়াইশো টাকা লাগে শিবিরে গেলে লাগে।
মানে দুই, দেখেন প্রিয় বন্ধুরা, দুইশো আড়াইশো টাকা গোছ করে এক বিড়া পান বিক্রি করে পান কিনা ব্যবসাটা চালাইবো, কিন্তু চালাইতে পারতেছে না। কতটা অসহায় একটা মানুষ হইলে দুইশো আড়াইশো টাকা দিয়ে এক বিড়া পান কিনে ওনার ব্যবসাটা অনেক সুন্দরভাবে চালাইবে, কিন্তু ব্যবসাটা চালাইতে পারতেছে না। একটা মানুষ কতটা অসহায় হইলে, মানে এক বিড়া পান কিনতে দুইশো আড়াইশো টাকা লাগে, ওই দুইশো আড়াইশো টাকা চালান আপনার কাছে নাই, আপনি কি না যে আপনার ব্যবসাটা চালাইবেন, এই জন্য মানে বিক্রি করতে পারতেছেন না, শুধু চা বিক্রি করেন।
নাই নাই না, চাবিস এই আছে।
এতটা অসহায়ের ভিতরে আছেন। দৈনিক কত টাকা থাকে?
আমার এটা দুই বেলাস বেচলে তিনশো টাকা থাকে, তিনশো টাকা তো আবার বিকেল বাজার করতে শেষ, আটশো টাকা থাকে।
তিনশো টাকা থাকে, বাজার করতে শেষ। মানে ওরকম ভাবে আপনার পুঁজি নাই যে আপনি যে বিক্রি করবেন বা এক করবেন, ওরকমভাবে হয় না।
না না না,
বুঝতে পারছি। এখন খাওয়ার বাসায় খাওয়া নিয়ে লোক কয়জন?
বাসার আমি আর আমার ওয়াইফই থাকি, ওই মাঝে মাঝে ডাক্তার কাছে নিতে হয়, চোখ অপারেশন করাবো তো, এই জন্যই সমস্যায় আছে আর কি।
সমস্যা আছে। এই দৈনিক দুই তিনশো টাকা ইনকাম হয়।
এই তো আর উপায় তো নাই।
ও আচ্ছা আচ্ছা। আপনার আপনার কি কোনো নিজের কোনো ফোন নাম্বার আছে? আপনার ফোন নাম্বার আছে? ফোন ব্যবহার করেন?
হ্যাঁ আছে, ফোন আছে,
ফোন নাম্বার আছে, নাম্বার বলতে পারেন?
বলতে পারবো।
আচ্ছা বলেন তো আপনার নাম্বারটা, আপনার মুখস্থ বলেন।
Zero one seven four zero five four one six eight zero, zero one seven four zero Five four one six eight zero.
হ্যাঁ হ্যাঁ, আবার কোন? হুম, তো প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। আর এই অসহায় কাকার জন্য যদি আপনারা কিছু করতে পারেন, এই কাকায় যে নাম্বারটা বলছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি আপনারা কিছু সাহায্য সহযোগিতা করতে পারেন, কাকার এই নাম্বার সাথে কাকার সাথে সরাসরি কথা বলে যোগাযোগ করে যদি কিছু সাহায্য সহযোগিতা করতে পারেন তাহলে এই কাকারে করবেন। কারণ কাকার যে ব্যবসাটা করতেছে চালানের জন্য, অর্থের জন্য কাকার ব্যবসাটা কাকায় সুন্দরভাবে পরিচালনা করতে পারে না। যদি কাকার কাছে কিছু পরিমাণ অর্থ থাকতো, টাকা থাকতো, তাহলে কাকা এই ব্যবসাটা সুন্দরভাবে পরিচালনা কইরা হয়তো তার ফ্যামিলি নিয়ে, তার ছেলে মেয়ে নিয়ে সুন্দরভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারতো। তো যারা সমাজে বিদ্যমান আছেন তারা যদি কাকার এই ভিডিওটা আপনাদের চোখে পড়ে, কাকার একটু সাহায্য সহযোগিতা করবেন। আর যারা সাহায্য সহযোগিতা না করতে পারবেন তারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর এই ভিডিওটা যতটা শেয়ার হবে, প্রতিটা শেয়ারে এক টাকা করে পরবর্তী অন্য একটা অসহায় মানুষকে আমি দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন। আর কাকা, আমি আজকে আপনাকে ফান কেনার টাকা দিয়ে দিব। আজ থেকে আপনি ফান বিক্রি করবেন, কি করবেন?
পারবো,
পরবর্তী আপনার সাথে আমার দেখা হইলে আমি যাতে আপনাকে দেখি যে আপনি প্রতিদিন আপনার কাছে ফান থাকে।
ঠিক আছে, ঠিক আছে,
কি কথা ঠিক আছে? থাকবে আপনার কাছে ফান প্রতিদিন?
থাকবে থাকবে,
আজকে আপনাকে আমি ফান কেনার জন্য টাকা দিয়ে দেব, আজকে থেকে আপনি ফান বিক্রি করবেন, কি ঠিক আছে?
ঠিক আছে,
তাই আপনাকে আমি ফান কেনার টাকা দিয়ে দেবো এখন, কেমন?
ঠিক আছে।
একজোড়া পান কিনতে আপনি বলছেন কত টাকা লাগে?
এই দুই আড়াইশো টাকার মতো লাগবে।
দুই আড়াইশো টাকা লাগে। আপনার আমি পাঁচশো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
জি
আপনার আমি পাঁচশো টাকা দিয়ে দিলাম, আপনি পান কিনবেন, কিনা আপনার পান বিক্রি করা শুরু করবেন।
জি
পান সুপারি জর্দা যেটা লাগে, ঠিক আছে, দেওয়া শুরু করবেন।
জি,
এই পাঁচশো টাকা দিয়েই আপনি শুরু করলে অনেক বড় করতে পারবেন আস্তে আস্তে, যদি এটা আপনি খরচ না করেন।
আলহামদুলিল্লাহ,
যদি আপনি খরচ না করেন, আপনি আড়াইশো টাকা দিয়ে পান বিক্রি কিনলে, আবার যদি আড়াইশো টাকা এটার সাথে যদি অন্য কিছু কিনেন, সুপারি কিনেন, জর্দা কিনেন, তাহলে আপনার পান বিক্রি ব্যবসা চলবে না না চলবে? কোন চলবে।
চলবে চলবে,
আর যদি আপনার খরচ করে খায়া ফেলান তাহলে শেষ হয়ে যাবে না নাকি?
শেষ হয়ে যাবে। জি,
আর যদি এটা আপনি বিক্রি করেন, এটা দিয়ে যদি পান বিক্রি শুরু করেন, তাহলে এটা দিয়ে আপনার চালান আরো বড় হইব না হইব? পুঁজি বড় হইব?
বড় হবে, বড় বড় হবে।
বড় হবে। তাহলে আজকে থেকে বিক্রি করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ।
তাহলে ভালো থাকবেন।
খুদা হাফেজ।
ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই। ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।